এইটা আমার অনেক আগের পালা ঘুঘু ছিল, আমি ওকে ছেড়ে দিয়েছি। এখন যে আমাদের ছাদে আসছে, প্রায় প্রায় আমি ওকে খাবার দিই, ও খাচ্ছে আর আমি এখানে বসে আছি। চাল দিয়েছি, দেখুন কত সুন্দর করে খাচ্ছে। ও আমাকে চেনে, ভয় পায় না একটু। এটা হলো দেশি ঘুঘু, এদের ওর ডা এই পাখির ডাক শুনতে খুবই ভালো লাগে। আমার মনে হইতেছে ও একটু অসুস্থ হয়ে গেছে। আমি এতদিন বাইরে ছিলাম না, এসেছি দুই তিন দিন হলো। দেখি কালকে মনে হয়, কালকে দেখলাম যে ও এখানে ঘোরাঘুরি করতেছে আর কেমন যেন অসুস্থ হয়ে গেছে। পরে আমি খাবার দিছি। আর আমি ভাবছি অন্য পাখি মনে হয়, অন্য ঘুঘু পাখি। দেখি না, ও ডরায় না, কোনো ভয়ও পায় না কাছাকাছি গেলে। পরে খাবার আনা আয়না দিছি, তারপরে খাইছে অনেক। এখন আজকে আবার ছাদে উঠলাম, দেখি এখানে ঘোরাঘুরি করতেছে। পরে এই যে চাল আয়না দিতে দিছি, এগুলা খাইতেছে। কত সুন্দর গলায় মালা পরা পাখিটা, কত সুন্দর করে খাচ্ছে দেখুন। আমার বাসায় যে পাখিগুলো আছে ওইগুলা অস্ট্রেলিয়ান, এক জোড়া থেকে হয়েছে, আর এক দুইটা দেশি পাখি ছিল, একটা ছুটে গেছে, পরে আর আসে নাই। আমার দেশি ঘুঘু পাখি অনেক ভালো লাগে। ক্ষুধা পেটে অনেক ওর, মানে বাচ্চা হয়েছে, বাচ্চা ফুটাইছে, প্রতিদিন বিকালবেলা আসে। বয়স হয়ে গেছে, খাওয়া শেষ মনে হয়, খাওয়া শেষ হয়ে গেছে প্রায়। আর গলা বাজে মনে হয়।
আমার এই ঘুঘু পাখি পালার শখ ছোটোবেলা থেকেই। একবার আম্মু গাছ লাগাইছিল, সিম গাছ, সিম গাছে দেখি বাসা, ঘুঘু পাখি বাসা করছিল। তারপর ওখান থেকে বাচ্চা, একটা বাচ্চা ফুটাইছিল, ওখান থেকে বাচ্চা আনছিলাম। দুইটা ডিম পারছিল, একটা ডিম নষ্ট ছিল আর একটা বাচ্চা হয়েছে, ওই বাচ্চাটা আনছি, আইনা অনেকদিন পর্যন্ত পালছি। ওকে ছাড়া দিলে ও চলে আসতো পরে আবার এক ঘন্টা দুই ঘন্টা ঘুরে ফিরে আবার আমার কাছে চলে আসতো। আমি জানলার পাশে বসে পড়াশোনা করতাম, ও এই জানলার পাশে আসতো, আর খুবই আমার কাছে ভালো লাগতো। খাওয়া শেষ, চলে যাচ্ছে ও, পানি খাবে মনে হয়। এটা আমার হাজব্যান্ড, ও আবার কিনে আনছিল এক জোড়া, একবারে দুইটা কিনে আনছিল একসাথে, ছোট বাচ্চা, ওদের পায়লা অনেক বড় করছিলাম। তারপরে কিছুদিন পরে আমি পরে আবার ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পরে ও আর আর এখানে যায় না। এখানে আমাদের আবার ওই যে মুরগির খামার আছে, ওখানেই বাসা করে আর ওখানেই থাকে, প্রতি মাসে বাচ্চা ফুটায়। মাঝে মাঝে আমি ওই জায়গা থেকে এক জোড়া আনছি, আইনা ওই যে বাসায় রাখছিলাম, ওখান থেকে আবার ওই বাচ্চাটা আছে, দুইটা পালছিলাম। এই যে ও পানি খেতে গেছে।